কিয়ামত সম্পর্কে মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্য কি সঠিক? কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্য সঠিক নয়। এই করোনা ভাইরাসের ব্যাপারে কাজী সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটাও চূড়ান্ত ধর্মবিরোধী কথা।
আর বল ইমাম মাহাদির ব্যাপারে বলছে।
ইমাম মাহাদির ব্যাপারে তিনি যা বলেছেন সেটাও ঠিক নয়। ইমাম মাহাদি ওই সময় আসবেন যখন ঈসা আলাইহিস সালাম আসার সময় হবে, একেবারেই শেষে, শেষ মুহূর্তে আসরের আজান হয়ে যাবে, তিনি এমামতিতে দাঁড়িয়ে গেছেন, একামত হয়ে গেছে। ওই সময়তে দুইজন ফেরেশতার মাধ্যমে সিরিয়ার দেমাস্ক শহরে শ্বেত মিনারের মসজিদের শ্বেত মিনারের মাধ্যমে নেমে আসবেন। মসজিদে ঢুকতেই ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদি বলবেন, আসেন আসেন, আপনি এমামতি করেন, আপনি করেন। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, না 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 না, আপনি বেশি হকদার, আপনি করেন। তখন ইমাম মাহাদি এমামতি করবেন, ঈসা আলাইহিস সালাম মুক্তাদি হিসাবে থাকবেন। বর্তমান পৃথিবীর পরিস্থিতি অনুপাতে আরো কয়েকশো বছর হতে পারে, আল্লাহ ভালো জানেন।
আল্লাহ
ওয়াজ অন্তর্ভুক্তিতে।
শায়েখ আব্দুল্লাহ বলেছেন, এবাদতের জগতে নবী যা বলেননি,
যা করেননি
যা করেননি তার সব বিদাত।
বিদাত।
তাহলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। তো তিনি যে করেছেন ওটা তার ইজতেহাদ, ওই পর্যন্ত তার নেকি। যখন বুঝেছেন বা আর সাহাবীরা ফতোয়া দিয়েছেন তখন তিনি ফিরে গেছেন হতে পারে, যার কারণে সারা পৃথিবীতে সব জায়গায় চালু ছিল না। একাধিক সহি, চার পাঁচটা সহি হাদিস দেওয়া আছে। অচিরে একটা বই বের হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত এবং প্রচালিত সলাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওখানে এই দুই আজানের চার পাঁচটা সহি হাদিস দেওয়া আছে। আমার মেয়ের জন্য কি কাপড়ের তৈরি পুতুল কিনে দিতে পারি? কাপড়ের তৈরি পুতুল কি কিনে পাওয়া যায়?
জি, পাওয়া যায়।
পাওয়া গেলে কিনেন। ছাড়া প্লাস্টিক এই মাটি তৈরি যত পুতুল বাজারে বিক্রি হচ্ছে সব হারাম।
আপনি বলেছেন বগলের লোম তুলতে,
আপনি বলেছেন বগলের লোম তুলে ফেলতে,
কিভাবে তুললে বুঝে নেব।
বুঝে বলুন কিভাবে বুঝাবো? আজ থেকে চেষ্টা করেন, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, এটা আর আসলের সিদ্ধান্ত। নবীগণের বৈশিষ্ট্য দশটি, নবীগণের বৈশিষ্ট্য দশটি। এক, দাড়ি বড় করতে হবে, চেঁচে ফেলাও কাবিরা গুনাহ, ছোট করাও কাবিরা গুনাহ। দুই, মোচ কেটে ফেলতে হবে, চেঁচে ফেলা বিদাত, একটু বড় করে রাখতে হবে, কেঁচি দিয়ে কাটতে হবে। তিন, কাসফুল আজফার, নখ কেটে ফেলতে হবে, বড় রাখা হারাম, নবীগণের বৈশিষ্ট্য। চার, নাতফুল এবেদ, বগলের লোম উঠিয়ে ফেলতে হবে। পুরুষ নারী একই হুকুম। যেভাবে হোক চেষ্টা করতে হবে, অভ্যাস করতে হবে। নিচের লুম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সম্ভব, যেভাবে সহজ। বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, রাসুল সাল্লাহ সাল্লামের মুখের ভাষা। আপনি চেষ্টা করেন, সহজ হবে। ছোট ছোট তিনটে বাচ্চা আছে, তারপর পাঁচ থেকে সাত বছরের জন্য কপাটি পরা যাবে কি? কপাটি না পরাই ভালো। এমনি কন্ডম বা বড়ি খাবে, দেরিতে বাচ্চা হোক, এই জন্য কপাটিটা একটা কেমন হয়ে যায়, ছেলেকে স্থায়ী নিব না বলে সিদ্ধান্ত নেওয়া, আল্লাহর ক্ষমতার উপরে হাত খেলাতে চাই, এইটা ঠিক হবে না। ওইভাবে ইঞ্জেকশন করাও ঠিক হবে না। যেসব কাপড়ে প্রাণীর ছবি আঁকানো থাকে সেসব কাপড় পরা যাবে কি?
আঁকানো আছে,
যাবে না। আমাদের গ্রামে আহলে হাদিস মসজিদ নাই, আমি কি করতে না আমি কি বাড়িতে নামাজ পড়ব?
আমি কি বাড়িতে নামাজ পড়বো?
জি, আপনি বাড়িতে নামাজ পড়েন বা আপনার পাড়ায় একটা করার চেষ্টা করেন।
নিচের নিচের প্রশ্ন,
বিশেষ করে আসর এবং ফজর বাড়িতে পড়বেন, তিন ওয়াক্ত মসজিদে গেলেও।
নিচের প্রশ্ন,
আসসালামু আলাইকুম।
রাকাত ছুটে গেলে
রাকাত ছুটে গেলে সানা পড়তে হবে কি?
ছানা পড়তে হবে? দ্বিতীয় বৈঠকে
জি না, পরবর্তীতে এসে আল্লাহ আকবর বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা।
দ্বিতীয় বৈঠকে তাশাহুদের পর কি পড়ব?
দ্বিতীয় বৈঠকে তাশাহুদের পর কি বলবে? দ্বিতীয় বৈঠকে তাশাহুদের পরে দুরূদ পড়বে, তারপরে দোয়া মাসুরা পড়বে। ইমাম যতক্ষণ সালাম না ফিরেছেন ততক্ষণ দোয়া পড়তেই থাকবে। বেনামাজিকে কি সালাম দেওয়া যায়? তারাকে এখন আমরা মোরতাদ মনে করছি না, হিন্দু হয়ে যায়নি। বেনামাজি মানে শয়তানি করে, মাঝে মধ্যে পড়ে, পড়ে না, জুমার দিন যায়, একে সতর্ক করতে হবে, পিটাতে হবে, সালাম দেওয়া যায়।
মিল্লাতুল বাড়ি আছে, একটু আর একটু বলে দিন, বইগুলো আছে,
ও মিন্নাতুল বারি আব্দুল্লাহর বইটা কেউ ছেড়ে যাবেন না।
আরো কিছু বই আছে।
বোখারি ব্যাখ্যায় বলতে গেলে মানে এই মানের কোনো বোখারির ব্যাখ্যা আছে তা আমার অবগতিতে আসে না। আমি আরবি, উর্দু, বাংলা ব্যাখ্যা যা পড়ে দেখেছি তাতে, তবে বাংলাতে এটাই প্রথম ব্যাখ্যা।
মেয়ে বিয়ে দেওয়ার জন্য জন্য টাকা জমানো রাখা যাবে, জমা
মেয়ে বিবাহ দেওয়া দেওয়ার জন্য টাকা জমা রাখা যাবে কি? টাকা জমা রাখতে পারে, ডিপিএস খোলা যাবে না। মেয়ে বিবাহ হয় নাই, চাকরি করানো যাবে কি যাবে কি না?
চাকরি
বৈধ চাকরি করতে পারে, যেখানে পুরুষের সমাগম নেই, পুরুষের সাথে বসে বৈঠক করা লাগে না।
চেয়ারে বসে নামাজ পড়া যায়।
চেয়ারে বসে নামাজ পড়া কি সঠিক? হানাফিরা ফতোয়া দিয়েছিল চেয়ারে বসে নামাজ পড়া হবে না। তা আমি খুব দোয়া করছিলাম ওদের ফতোয়াটা যেন বহাল থাকে, কিন্তু ওরা টিকতে পারেনি। পড়তে পারেন নিরুপায় হয়ে, শরীরের গতিতে পড়া সবচেয়ে ভালো। শরীরের গতিতে দাঁড়িয়ে, নইলে মাটির উপরে বসে, নইলে শুয়ে। চেয়ারে পড়তে পারেন, শরীরের গতিতে পড়া ভালো। শুক্রিয়া। Corona virus, corona ভাইরাসের ব্যাপারে করোনা ভাইরাসের ব্যাপারে আপনাদেরকে একটু সতর্ক করছি।
Corona virus
করোনা ভাইরাসের ব্যাপারে পরিষ্কার পরিচ্ছন্নতাই জরুরি। সারা পৃথিবীর ইতিহাসে মুসলমানেরাই বেশি পরিষ্কার থাকে। মরবে আজ থেকে নিয়ে বাড়িঘর, বাড়ির পিছন দিক আরও সব কিছু ভালোভাবে পরিষ্কার রাখেন। পাঁচ ওয়াক্ত ওযু করে সালাত আদায় করবেন, হাত পা ভালো পরিষ্কার রাখবেন, বিছানাপাতি পরিষ্কার রাখবেন, বিছানের চাদর সব কিছু পরিষ্কার রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি পরিষ্কারের ব্যাপারে মূল্যায়ন করবেন।
কমিটি মসজিদের জন্য
করোনা ভাইরাসের ব্যাপারে ও বই পুস্তক আছে, মাসিক আল ইতেসাম পত্রিকা আছে, ওই আব্দুল্লাহর এটা বই আছে মিন্নাতুল বারি, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বারি, তাওজিহুল কোরআন আছে কিনা ওই মাসিক আল ইতেসাম পত্রিকা সবাই নিয়ে যাবেন, বিশ টাকা হোক পঁচিশ টাকা হোক সবাই নিয়ে যাবেন।
এদিকে পাবেন, ডান দিকে,
নিজের কাছে না থাকলে কারো কাছে বিশ টাকা কর্জ নিয়ে একটা নিয়ে যাবেন।
এই এদিকে যাও তো, বইয়ের ব্যাপারে বই
মাসিক আল ইতেসাম পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আর দোয়ার বই আছে কিনা দেখেন। আর কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, উপদেশ, উপদেশে দুয়ার আলোচনাগুলি দেওয়া আছে, উপদেশ বইও, দুয়ার বইও আছে, উপদেশ বইও আছে। দিনী ভাই বোন সবাইকে বইগুলো নিতে বলছি। তাওজিহুল কোরআন তাফসির আছে কিনা, বিশেষভাবে আব্দুল্লাহর মিন্নাতুল বারি, আব্দুল্লাহর বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারিটা দেখেন। কমিটি মসজিদের জন্য কিছু দানের জন্য আহ্বান করেছেন, দয়া করে একটু বলে দিবেন। দেখেন যাওয়ার সময়তে বক্স আছে, যার যতটুকু সম্ভব অবশ্যই দান করে যাবেন।
ওস্তাদজি, আমাদের প্রধান অতিথির নাতনি নাতি অসুস্থ, মেহরাব জামান মাহি, একটু দোয়া বলতে বলছে।
প্রধান অতিথির নাতনি, প্রধান অতিথির নাতি অসুস্থ, মেহরাব জামান মাহিম।
নাতি মেহরাব জামান মাহি, সতেরো দিনের বাচ্চা।
আচ্ছা, আমরা তার জন্য দোয়া করি। আজহেবিল বাস রব্বানা সাসপান্তা সাফিলা সেফা ইল্লা সেফা সাকামা।
মেয়ে বিয়ে দেওয়ার জন্য জন্য টাকা জমানো রাখা যাবে, জমা
মেয়ে বিবাহ দেওয়া দেওয়ার জন্য টাকা জমা রাখা যাবে কি? টাকা জমা রাখতে পারে, ডিপিএস খোলা যাবে না। মেয়ে বিবাহ হয় নাই, চাকরি করানো যাবে কি যাবে কি না?
চাকরি
বৈধ চাকরি করতে পারে, যেখানে পুরুষের সমাগম নেই, পুরুষের সাথে বসে বৈঠক করা লাগে না।
চেয়ারে বসে নামাজ পড়া যাবে।
চেয়ারে বসে নামাজ পড়া কি সঠিক? হানাফিরা ফতোয়া দিয়েছিল চেয়ারে বসে নামাজ পড়া হবে না। তা আমি খুব দোয়া করছিলাম ওদের ফতোয়াটা যেন বহাল থাকে, কিন্তু ওরা টিকতে পারেনি। পড়তে পারেন নিরুপায় হয়ে, শরীরের গতিতে পড়া সবচেয়ে ভালো। শরীরের গতিতে দাঁড়িয়ে, নইলে মাটির উপরে বসে, নইলে শুয়ে। চেয়ারে পড়তে পারেন, শরীরের গতিতে পড়া ভালো। শুক্রিয়া।